হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ওয়ালটনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, যে অপারেটর পদে নিয়োগ দিচ্ছে ওয়ালটন। তো ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটির মিলিং অপারেটর পদে একাধিক জনবল নিয়োগের জন্য। 16 মার্চ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে 31 মার্চ পর্যন্ত। আবেদন অনলাইনে করতে পারবেন এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে। তো বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে দেখুন, এক নজরে ওয়ালটন বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি। চাকরি হচ্ছে বেসরকারি চাকরি। 16 তারিখ আবেদন শুরু হয়েছে। পদ হচ্ছে 10 জন, 10 জন লোক নেবে এখানে। তারপর হচ্ছে অনলাইন আবেদন করা যাবে। 16 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে 31 মার্চ পর্যন্ত। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি। পদের নাম হচ্ছে মিলিং অপারেটর। তারপর হচ্ছে লোকবল হচ্ছে 10 জন নিয়োগ দেবে, ঠিক আছে। সকল জেলার নারী পুরুষ এখানে আবেদন করতে পারবে। তারপরে শিক্ষাগত হচ্ছে এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে, নারী পুরুষ সবাই। তবে অন্যান্য যোগ্যতা হচ্ছে মিলিং মেশিনে স্পার গিয়ার, বেভেল গিয়ার এবং হেলিক্যাল গিয়ারের কাটিংয়ের দক্ষতা থাকতে হবে। 3 থেকে 5 বছর 7 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 3 বছর অভিজ্ঞতা থাকলে করতে পারবেন, আরও বেশি থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর এখানে হচ্ছে চাকরির ধরন ফুল টাইম, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়স হতে হবে কমপক্ষে 18 বছর, 18 বছরের বেশি যত হয় তত ভালো। তারপর হচ্ছে এখানে কাজের দায়িত্ব হচ্ছে কি মিলিং মেশিন অপারেশন ও মেনটেনেন্স করা, ল্যাদ মেশিন অপারেশন ও মেনটেনেন্স করা, বিভিন্ন ধরনের গিয়ার কাটিং করা, নির্ধারিত মেশিনগুলিতে রুটিন প্রতিরোধক রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্ন করা। এগুলো হচ্ছে আপনার কাজ। আর এটার কর্মস্থল হচ্ছে গাজীপুর কালিয়াকৈর। সকল জেলা থেকে করতে পারবেন, তবে আপনার চাকরিটা হবে গাজীপুরের কালিয়াকৈর উপজেলায়। বেতন আলোচনা সাপেক্ষে আপনার চাহিদা মতো ওরা বেতন দিবে, ঠিক আছে। তারপর হচ্ছে অন্যান্য সুবিধা, চিকিৎসা ভাতা দেওয়া হবে, লাভের অংশ দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড, বিমা, ওভারটাইম ভাতা, দুপুরের খাবার, বছরে 2টি ঈদ বোনাস থাকবে, ঠিক আছে। তো এই সুযোগ সুবিধা আপনি পেতে পারেন যদি আপনার এই যোগ্যতা থাকে। তো আবেদন কীভাবে করবেন? আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন বা বিডি জবসে যাদের অ্যাকাউন্ট আছে তারা এখানে আবেদন করে নিতে পারেন। আর বিডি জবসে অ্যাকাউন্ট না থাকলে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন, বিডি জবসের অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আবেদন করা যাবে 31শে মার্চ পর্যন্ত। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।